বাংলা মায়ের দামাল ছেলে কিশোর ক্ষুদিরাম প্রাণ দিয়ে রেখেছিল ভারত মাতার নাম। আঠারোশো উননব্বই সালের দোসরা ডিসেম্বর জন্মেছিল মেদিনীপুরের হাবিবপুর গ্রামে। খুদ দিয়ে কিনেছিল তার দিদি, তাই ডাকত সবাই ক্ষুদিরাম নামে। সোনার বাংলাকে ভাগ করতে যখন চেয়েছিল ইংরেজ সরকার, কিছুতেই মেনে নেননি ক্ষুদিরাম তাদের কাছে হার। ছোটবেলা থেকে তার ছিল না কোনো ভয়, যে কোনো সাহসী কাজে করত সে জয়। কিংসফোর্ডকে হত্যার ভার এসে পড়ল তার কাঁধে। মারা গেল ইংরেজ মহিলা, কিংসফোর্ড পড়ল না ফাঁদে। পুলিশ তাকে ধরে পুরে দিল ঝেলে, কিন্তু একটুও ভয় পেল না বাংলার দামাল ছেলে। বিচারে তার সাজা হলো, দিল তার ফাঁসি। ফাঁসির মঞ্চে গিয়েছিল সে, একবার বিদায় দে মা, ঘুরে আসি। কলমে ছন্দিকা চক্রবর্তী, কণ্ঠে ছন্দিকা চক্রবর্তী।